হরে কৃষ্ণ, আমার বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে শতকোটি প্রণাম। আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নিরামিষ স্টাইলের বিরিয়ানি, যেটা সমস্ত ভক্তদেরই প্রিয়, আমারও খুব প্রিয়। আগে কিন্তু বিরিয়ানি ভালোবাসতাম না, কিন্তু নিরামিষ ভোজ হওয়ার পর থেকে বিরিয়ানিটা আমার একটা খুব একটা প্রিয় খাবার হয়ে গেছে। চলো আজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি নিয়ে নিয়েছি
টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, আদা এগুলো কেটে ধুয়ে ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটা হয়ে গেছে। এখন গরম জল করে সয়াবিনটা ভিজাতে রাখলাম। সয়াবিনটা ভেজাতে রেখে ফ্রিজ থেকে পনিরটা বার করে রাখলাম। পনিরটা কেটে ভালো করে আমি <clears throat> great করব। তো তোমরা দেখো পনিরের সাইজটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোটো রাখবে কি বড়ো রাখবে সেরকম রাখো। আমি তো এরকম সাইজেরই রেখেছি। তো তারপরে সে জল থেকে ছেঁকে নেওয়া সয়াবিনটা চিপে নেবো। চিপে নেওয়ার পরে প্রতিটা মশলা আর কি, টমেটো, তারপর ওখানে আছে এটা দিচ্ছি এখন লঙ্কা, আদা মিক্স করা, তারপর মশলা দেবো এখানে। তো সয়াবিনটা ঢেলে নিলাম প্রথমে, তাই এখানে মশলা দিচ্ছি। এখানে প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা মাস্ট, বিরিয়ানি মশলাটা তো বিরিয়ানিতে দিতেই হয়, তোমরা জানো। তারপর দেবো টক দই। টক দইটা দিয়ে ভালো করে ওটা গ্রেট করে নেবো। আমি হাতের সাহায্যে করছি, তোমরা চামচের সাহায্যেও করতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছে অনুযায়ী। তো আমি ভালো করে মেখে নেওয়ার পরে একইভাবে ওই ওটাতে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা সঙ্গে সঙ্গে দিইনি, কারণ কর্নফ্লাওয়ারটা তো চুষি ওটা মানে অনেকটা শোষণ করে নেয়, তার জন্য আমি খানিকক্ষণ পরে দিয়েছি, তোমরাও খানিকক্ষণ পরেই দিও। এভাবে বাটিতে তুলে রাখলাম। ওই মশলাটাতেই দেখলাম কিছুটা মশলা থেকে গেছে, তাই ওইটাতে পনিরটা মাখিয়ে নিচ্ছি একইভাবে। তাই সেটা আর আলাদা করে বলছি না, তোমরা দেখে নাও ভিডিওতে যেভাবে আমি করছি সেভাবে যদি করো তাহলে তোমাদেরও বিরিয়ানিটাও সুন্দর হবে। তো এবার হাঁড়িতে তেজপাতা যা যা লাগে আর কি মশলা, দারচিনি, গোলমরিচ, কাঠ ওগুলো দিয়ে জলটা হালকা ফুটিয়ে নিয়ে চালটা ধুয়ে দিলাম। চালটা ধুয়ে দেওয়ার পরে এইদিকে চলে আসলাম, ওই গ্রেট করে রাখা পনির আর সোয়াবিনের মধ্যে নুন দিলাম, কারণ নুনটা সঙ্গে সঙ্গে দিলে পরে দল জল কাটতো, তার জন্য আমি কিছুক্ষণ পরে দিলাম। তোমরাও কিছুক্ষণ পরেই ইউজ করবে নুনটা। তারপরে এখানে বিরিয়ানিতে মশলা মানে একটা যে মশলা দিতে হয় না, সেটা বানিয়ে নিচ্ছি। কিছুটা কর্নফ্লাওয়ার নিলাম, বেকিং পাউডার নিলাম, গোলাপ জল, আতর, বিরিয়ানি মশলা, এগুলো দিয়ে একটা ভালো একটা মশলার মতো বানাবো, এরকম ফেনা ফেনাই হবে। আমি একটু জল ইউজ করেছিলাম, তোমরা চাইলে জল দিতেও পারো। তো তারপরে আলুটা ভালো করে আমি নুন দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে গ্রেট করে রাখা সেই সয়াবিন, তারপর পনিরগুলো ভেজে নিচ্ছি আলুর সাথে।
তোমরা পনিরটা আলাদাই ভেজেছি।
চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। রেখে দিয়েছিলাম টমেটো, আদা, ক্যাপসিকাম, ওগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবে তেল ছাড়ছে তখনই আলু, সয়াবিন, পনির এগুলো দিয়ে একসঙ্গে গ্রেট করে ভালো করে তরকারিটা করে নেবে। তারপরে বিরিয়ানির চালটা ভালো করে শুকিয়ে ঝরঝরে যখন হয়ে যাবে দেখবে, তখন হাঁড়িতে একের পর এক লেয়ার দিয়ে সাজিয়ে নেবে। যেভাবে আমি করছি তোমরা দেখছো ভিডিওতে, ঠিক সেভাবে যদি তোমরা সমস্ত কিছু নোটিস করে করো তাহলে তোমাদের নিরামিষ এই দুর্দান্ত বিরিয়ানিটাও খেতে খুব সুন্দর হবে। তো আমার বিরিয়ানি এখানে রেডি। আমি কড়াইয়ে তাওয়া দিয়েছিলাম একটা, আমার কাছে বড়ো গামলা ছিল ছোটো সাইজের, ওটাতে আমি জল ফুটিয়ে রেখেছিলাম কিছুটা, দিয়ে হাঁড়িটা বসে রেখেছিলাম পনেরো দশ মিনিটের মতো। তার বিরিয়ানি হয়ে তা নামানোর পরে তো খুব সুন্দর হয়েছিল। তোমরা ভিডিওতে সমস্তটা দেখতে পাবে। আর সবশেষে যখন সবটা পুরোপুরিভাবে কমপ্লিট হলো, আমার ভগবানকে সেটা অফার করে আমরা সকলে খুব মজার সাথে আনন্দের সাথে খেয়েছিলাম। আজকে ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আমি কিন্তু রোজ চেষ্টা করি যে তোমাদের মনের মতো ভিডিও নিয়ে আসবো, কিন্তু সেটা আমার হয় না। তো আমি চেষ্টা করি যে ভগবানের সাথে আমি রোজ কীভাবে কাটাচ্ছি, কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি আরও আগ্রহী হই ভিডিও বানাতে। এবার তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কী করে বানাবো বলো? তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে বিরিয়ানি যদি ভালো হয়ে থাকে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বলো, তোমাদেরকে পরে আর একবার দেবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।